বড় একটা লম্বা হাদিস কিয়ামত সম্পর্কে। উক্ত হাদিসে পাকখানা বর্ণনা করেছেন হযরত হুসাইফা ইবনে আসিদ গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা আমরা পরস্পর কথা বলছিলাম। হযরতে হুজাইফা ইবনে আসিদ গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী বর্ণনা করছেন, আমরা পরস্পর কথা বলছিলাম। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি সম্পর্কে আলোচনা করছো? তোমরা কি বিষয়ে কথাবার্তা বলছো এখানে? এরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন। তারা সকলে বললেন, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি, আমরা এখানে বসে বসে কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। তখন তিনি বলেন, তোমরা 10টি নিদর্শন না দেখা পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের উদ্দেশ্যে বললেন, 10টি বিষয় আলামত দেখা না যাওয়া পর্যন্ত কিয়ামত হবে না। 1 নম্বরে ধোঁয়া, 1 নম্বরে ধোঁয়া। ধোঁয়া মানে বুঝিয়েছেন, এখানে আমরা অগ্নিগিরি, পাহাড় ফেটে মাটির নিচ থেকে আগুন বের হওয়া, অগ্নিগিরি বের হওয়া, আপনারা এখন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে জায়গায় কোনোদিন অগ্নিগিরি দেখে নাই, মাটি ফেটে পাহাড় ফেটে আগুন বের হওয়া দেখে নাই, তারা নতুন নতুন ধোঁয়া দেখতে পাচ্ছে, আগুন দেখতে পাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। যা এক নাগাড়ে 40 দিন পূর্ব হতে পশ্চিম প্রান্ত পর্যন্ত বিস্তৃত হতে থাকবে। নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, কথাটা বুঝুন স্পষ্ট ভাষায়। আমরা জীবনে এখন আমাদের বাংলাদেশে হয়তো আছে, আমরা দেখি নাই। পাহাড় ফেটে, মাটি ফেটে, সাগর ফেটে ধোঁয়া আগুন বের হবে। এই আগুন এক নাগাড়ে 40 দিন পর্যন্ত বিস্তৃত হতে থাকবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা প্রথম আলামত, কিয়ামতের প্রথম আলামত। নবীজি সাহাবাগণদের উদ্দেশ্যে বলছেন, এই 10টি আলামত না দেখা যাওয়া পর্যন্ত কিয়ামত হবে না। এখন আমরা ইতোমধ্যে এগুলি দেখতে পাচ্ছি। 2 নম্বরে দাজ্জাল বের হবে। দাজ্জাল এখন নির্দিষ্ট একটি জায়গায় রয়েছে। দাজ্জালের মিশন সাকসেস করছে ইসরায়েলিরা, ইয়াহুদি নসররা।
দাজ্জাল তখন বের হবে যখন ইসরায়েলি বাহিনী, নেতানিয়াহু ইহুদিদের বাহিনীরা যখন মুসলমানদের সাথে আর পেরে উঠবে না, মুসলমানদের সাথে যুদ্ধ করে আর জিততে পারবে না, মুসলমানদের সাথে টিকে থাকতে পারবে না, তখন দাজ্জাল বের হবে লোভ দেখানোর জন্য, এক চক্ষু বিশিষ্ট। তবে সে এখন একটি নির্দিষ্ট স্থান থেকে নেতৃত্ব দিচ্ছে। আমার নবী পাকের হাদিস, কিয়ামত তখনই হবে, 2 নম্বর আলামত, যখন দাজ্জাল বের হবে। এখন দাজ্জালের বাহিনীরা কাজ করে যাচ্ছে, আর দাজ্জালের বাহিনীরা আমাদেরকে যে প্রোডাক্টগুলি খাওয়াচ্ছেন, সেগুলিকে আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট বলে থাকি। খুব ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড আমরা বলে থাকি। Coca Cola brand, Pepsi brand, এগুলি না খেলে আমাদের পেটের ভাত হজম হয় না। কোল্ড ড্রিঙ্ক পয়সাওয়ালাদের, ধনীদের বিলাসিতার একটা খাবারের পণ্য। এটা না দিলে, সামনে না থাকলে বড় লোক মনে হয় না। এটা ইমানের কমজোরি, ইমানের দুর্বলতা, ইমানের উপরে হামলা, নাউজুবিল্লাহ মিন জালিক। কেন বলছি? হয়তো যারা ইতিহাস নিয়ে লেখাপড়া করেছেন, ইতিহাস নিয়ে স্টাডি করেছেন, তারা জানেন, নতুবা যারা ইসলামিক, বর্তমানে তুর্কিরা, ইরানিরা যে সমস্ত সিরিজগুলি বের করছে, ওখানে দেখবেন, তারা যখন মুসলমানদের সাথে যুদ্ধ বাজত, মুসলমানদের যারা বীর পুরুষ, বড় বড় সেনাবাহিনী, সেনাপতি, তাদেরকে সরাসরি হত্যা করতেন না। মুসলমানদের যারা বীর পুরুষ, বীর সেনানী, বীরত্বশীল পুরুষ, তাদেরকে সরাসরি খুন করতেন না। সুযোগে পেলে তাদেরকে গ্রেফতার করে বন্দি করে নিয়ে যেতেন। নিয়ে গিয়ে তাদেরকে মাসব্যাপী এমন একটা পানীয় পান করাতেন, মদ্যপানীয়, যেটার মধ্যে দাজ্জাল বাহিনীর মন্ত্র, জাদু, যেটাকে তানিম বলে, তাবিজ নয়, আবার ভুল বুঝবেন না, তাবিজ নয়, তানিম, জাদুর প্রভাবী একটা পানি পূজা করে, মূর্তি পূজা, জাদুর প্রভাবী একটা পানি, এখানে আরো মেডিসিন, নেশা জাতীয় মেডিসিন ব্যবহার করে, ইউজ করে এই পানিগুলো ওই সেনাপতিদেরকে পান করাতেন এক মাস পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত তার মস্তিষ্ক বিকৃত হয় নাই, ততক্ষণ তাকে একটা কারাগারের মতো গৃহবন্দী করে রাখতেন, একটা ছোট্ট রুমে বন্দি করে রাখতেন। যেই মুহূর্তে ওই নেশাদ্রব্য পানিটা খাওয়ার পর পরে তার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, সে তার আগের বাদশাকে চিনছে না, আত্মীয় স্বজনকে চিনছে না, এমনকি নিজের সহধর্মিণী, নিজের সন্তান সন্ততিকে চিনে না, তখন তাকে তাদের সেনাবাহিনীর ড্রেস পরিয়ে দিয়ে, ইহুদি নসারাদের ড্রেস পরিয়ে দিয়ে, যুদ্ধের পোশাক পরিয়ে দিয়ে, নতুবা গুপ্তচর হিসেবে তাকে নির্দিষ্ট মানুষের নাম দিয়ে হত্যা করার জন্য, ক্ষতি করার জন্য পাঠিয়ে দিত। এটা ইতিহাস।
হত্যা করতো না বীর পুরুষদের, বীর সেনানীদের। তারা এভাবেই মদ্য, নেশা পানীয়, জাদুটোনার পানি খাওয়াইয়ে তাদের বানিয়ে আবার মুসলমানদের ক্ষতি করার জন্য, গুপ্তচর বৃত্তি করার জন্য পাঠিয়ে দিতেন। এভাবে ইসলামের মুসলমান শাসকদের অনেক বড় বড় ক্ষতি করেছেন। এই দাজ্জালের বাহিনীর product Coca Cola, Pepsi, আরও অন্যান্য পানীয় আমরা ব্র্যান্ড বলে খাচ্ছি। আপনারা কি জানেন, দুই দিকে আমাদের ক্ষতি হচ্ছে। একদিকে ক্ষতি হচ্ছে আমাদের ইমানের উপর হামলা, ইমান দুর্বল হয়ে যাচ্ছে। দ্বিতীয় দিকে আমাদের আমল নষ্ট হয়ে যাচ্ছে। আমরা হারাম পেটে ঢুকাচ্ছি, যেখানে শুয়োরের রক্ত মিশানো হয়, যেটার নাম ধরলে পর্যন্ত মুখ নাপাক হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, সেটার রক্ত মেশানো হচ্ছে। এছাড়া এমন এমন মেডিসিন এখানে ব্যবহার করা হচ্ছে, যেগুলি পান করার পর হয়তো আপনি সাময়িক একটু উত্তেজিত হয়ে একটু শক্তি পাবেন, সাময়িকভাবে আপনার পেটের খানাগুলি হজম হবে, খাবারগুলি হজম হবে, তবে আপনি স্থায়ীভাবে রোগী হয়ে যাবেন, স্থায়ীভাবে আপনার বড় ধরনের রোগের সংক্রমিত হবেন, আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই Coca Cola, Pepsi, cold drink এগুলি যারা নিয়মিত খায়, তাদের লিভার নষ্ট হয়ে যাবে, কিডনি নষ্ট হয়ে যাবে, হজম শক্তি দুর্বল হয়ে যাবে। প্রিয় হাজরিন, আমরা যাদের ইসরায়েলি পণ্যগুলোকে ব্র্যান্ড বলে চালিয়ে দিচ্ছি, এদের পণ্যগুলি খেয়ে যে আমাদের বড় বড় রোগ হচ্ছে, হার্টের ব্লক, হার্টে চর্বি জমাচ্ছে, এগুলি সব ওই হারাম প্রাণীর, যেটা আমাদের মুসলিমদের খাওয়া নিষেধ, এই মেডিসিনগুলো ইউজ করে আমাদের ইমানও নষ্ট করছে, আমাদের আমলও নষ্ট করছে। নাউজুবিল্লাহ মিন জালিক। যেটা আমাদের দুইটা মূল্যবান সম্পদ, যেটা আমাদের সাথে কবরে যাবে, কবরে যাবে। আর এগুলি খেয়ে খেয়ে আমাদের ইমান এত বেশি দুর্বল হচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে আর কথা বলতে পারি না। এমন জিনিস মিশানো রয়েছে, আমরা ইহুদি নাসারার বিরুদ্ধে সত্য কথা বলতে পারি না। আজকে আমরা মুসলমানদের গর্ব মনে করি, টাকা পয়সা খরচ করে ফরজ বিধান পালন করার জন্য হজে যাই, উমরা করার জন্য মদিনায় যাই, লাখ লাখ লক্ষ লক্ষ টাকা খরচ করে যাই। অথচ দেখুন, আমার আরব বিশ্বের বড় বড় নেতাগণ আজকে তাদের গোলামি করছে। ইতিহাস সাক্ষী, মুসলমানগণ অর্ধ বিশ্ব শাসন করেছে, তার চাইতে বেশি শাসন করেছে উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই শাসক গোষ্ঠী থেকে উমাইয়া শাসক এসেছে, সেই শাসক গোষ্ঠী থেকে আব্বাসীয় শাসক এসেছে। এই মুসলমান বিশ্ব শাসন করেছে, কিন্তু পতনের মূল কারণ একটাই, তারা অতিরিক্ত মদ্যপান, নেশা জাতীয় পানি পান করেছে এবং নারীর প্রতি আসক্ত হয়েছে। নারীর প্রতি আসক্ত হয়ে নারীর পেছনে পেছনে ছুটে, এই দুই কারণে তারা বাদশাহী হারিয়েছে। এখন মুসলমানের দুর্বলতা ইসরায়েলিরা চিহ্নিত করেছে। তাদেরকে খাওয়া খাদ্যদ্রব্যের মাধ্যমে তাদের ইমানকে হরণ করতে হবে, আমলকে বরবাদ করতে হবে। এবং পাশাপাশি তারা এক একজন সন্তান জন্ম দেওয়ার আগে সবচাইতে নিরেট, নিখুঁত, বিশুদ্ধ খাবার খেয়ে বিভিন্ন রকমের বই পুস্তক পড়ে, সফর করে করে একেবারে ঠান্ডা মেজাজে সুন্দর পরিবেশ দিয়ে তাদের বাচ্চাগুলোকে দুনিয়াদারি দেখায়, দুনিয়াতে আসে। সেই জন্য ইসরায়েলি নারীরা সবচাইতে বেশি সুন্দর, নাউজুবিল্লাহি মিন জালিক। ইসরায়েলি সন্তানেরা, ইসরায়েলি ইয়াহুদিরা বেশি সুন্দর। তারা একটা বাচ্চা দুনিয়াতে আসার আগে মানসিক টেনশন দেয় না, মানসিকভাবে বিপর্যয়ে পড়ে, মাকে কষ্ট দেয় না, মায়ের খাবার দাবার যত্নের দিকে লক্ষ্য রাখে। কারণ তারা চিন্তা করে, এই ছেলে আমাদের ইয়াহুদিদের, ইসরায়েলিদের একজন সেনাপতি হবে, সিপাহসালার হবে। তবে আমরা কি করি? ওই যে মা পেটে সন্তানকে ধারণ করেছে, ওই সময়ও আমরা মানসিকভাবে আমাদের মা বোনদেরকে নির্যাতিত করি এবং মানসিকভাবে প্যারার মধ্যে রাখি, টেনশনের মধ্যে রাখি, তাকে সুষম পুষ্টিকর খাবার দেয় না, এদিক সেদিক ঘোরাফেরা করায় না, মানে যেগুলি লাভ হবে। দেখুন, হযরতে সৈয়দনা বড়পীর আব্দুল কাদের জিলানী গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আম্মা জানকে কাকপক্ষীও দেখে নাই দুনিয়াতে আসার আগে। পেটে বসে বসে সুন্দরভাবে 18টি পারা তেলাওয়াত করেছেন মা। পেটে রাখা অবস্থায়, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গৌসে পাককে পেটে রাখা অবস্থায় 18টি পারা সুন্দরভাবে, সহিভাবে, বিশুদ্ধভাবে তেলাওয়াত করেছেন। পেটের মধ্যেই শিখে ফেলেছেন, সুবহানাল্লাহ। মায়ের তেলাওয়াত পেটের মধ্যে শিখে ফেলেছেন। এমন মা কজনের ভাগ্যে জুটে? দুনিয়াতে এসে হুবহু বলতেছেন। এরকম আরো অহরহ পরবর্তীতে মুসলিম বিশ্বের মধ্যে হাফেজে কোরআন মার পেট থেকে বের হয়েছে, সুবহানাল্লাহ। এগুলি মায়ের গুণে গুণান্বিত। তবে আমাদেরকে পরিবেশ দিতে হবে, আমাদেরকে সময় সুযোগ দিতে হবে। আমাদের নীতি নৈতিকতা, আমাদের আদর্শগুলো, আমাদের সম্পদগুলো ব্যবহার করছে ইহুদি নসারা, ব্যবহার করে ওই তাদের সুন্দর সুন্দর নারীগুলোকে বিবাহ দিচ্ছে, ইয়াহুদি নসারার ওই মেয়েগুলোকে বিবাহ দিচ্ছে আমাদের সৌদি আরবের শাসকদের কাছে, ইরানি শাসকদের কাছে, ইরাকি শাসকদের কাছে, বড় বড় বাদশা, শক্তিধর বাদশাদেরকে তারা বিবাহ দিচ্ছে। এখন তাদের শ্বশুরবাড়ি হয়ে যাচ্ছে ইসরায়েল। কিভাবে শ্বশুরবাড়ির বিরুদ্ধে যাবে? তাদের মসনদ টিকিয়ে রেখেছে ইসরায়েল, আমেরিকা। তারা তেল দিয়ে, তাদের থেকে তেলের বিনিময়ে, নারীর বিনিময়ে তারা ভোগ বিলাস করছে। ইসলামের ইতিহাস সাক্ষী, এই আব্বাসীয় খেলাফত চলে গেছে, উমাইয়া খেলাফত চলে গেছে, শুধু নারীর পেছনে মত্ত থাকার কারণে, নেশা করার কারণে। এই নেশা জাতীয় জিনিস আমাদেরকে কোকা কোলা, পেপসি, এইরকম কোল্ড ড্রিঙ্ক বলে বলে আরো বিভিন্ন যত রকমের ক্ষতিকারক জিনিস আছে সবগুলি আমাদেরকে খাওয়াচ্ছে। আর আমরা আমাদের হালাল টাকা দিয়ে, কষ্ট উপার্জিত টাকা দিয়ে কিনে তাদের ওই যুদ্ধ করার জন্য যেগুলি সামগ্রী দরকার। আমাদের বাংলাদেশ তো ছোট্ট, সারা আরব কান্ট্রির মধ্যে ওপেন তারা ব্যবসা বাণিজ্য করছে, আর্থিক অবস্থা চালিয়ে নিয়ে যাচ্ছে, তাদের আর্থিক চাকা সচল হচ্ছে আমাদের মুসলমানদের টাকা দিয়ে।
তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হচ্ছে মুসলমানদের ধন সম্পদ দিয়ে। তারা সচল, তারা বাংলাদেশকে নিয়ে মাথা ঘামায় না। তারপরও আমাদের নৈতিক দায়িত্ব, তাদের যেগুলি তাদের রেজিস্টার্ড ইনভেস্টর আছে, এরকম যত জিনিসগুলো আছে, পণ্যগুলো আছে, ইমান বাঁচানোর জন্য, আমল বাঁচানোর জন্য নিজের কবরে নিজে একাই যাবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে এগুলি ক্ষতিকারক, যেগুলি খেলে liver, kidney, cancer, বড় বড় রোগ হওয়ার, হার্টের রোগ হওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য আমি বারবার, ব্যবসায়ী ভাইরা তো ব্যবসা করবে, কারণ ব্যবসার মধ্যে সব জিনিস রাখতে হয়, মানুষের চাহিদা অনুপাতে দিতে হয়। আস্তে আস্তে যখন আমাদের মধ্যে একটা মুসলিম ইসলামিক ইমানের জাগরণ চলে আসবে, এগুলি মানুষ বর্জন করতে শুরু করবে। কোল্ড ড্রিঙ্ক খেয়ে কেউ শক্তিশালী হয়ে গেছে, একেবারে যুদ্ধের ময়দানে গিয়ে 40 জনকে একসাথে হত্যা লড়াই করতে পারবে, এরকম কোনো ইতিহাস নাই। কোল্ড ড্রিঙ্ক স্বল্প সময়ের জন্য আপনাকে একটু আনন্দ দিবে, একটু পেটে শান্তি দিবে, মানে সাময়িক শক্তি দিবে, যে এগুলি খেয়ে ওই ব্রেক খাওয়া এই সেই, তার লিভার নষ্ট হয়ে যাচ্ছে, কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, হার্টের রোগী হয়ে যাচ্ছে। এগুলি আমাদের ইমানের খাতারা, এগুলি থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। আমি জোর কণ্ঠে বলতে চাই, কাউকে মেহমানদারি করবেন না। বিয়ে শাদী হয়, বিয়ের ক্লাবের মধ্যে কোকা কোলা, পেপসির দরকার নাই। আপনি ধনী, ঠিক আছে, আপনার বিলাসিতার জন্য যদি নিতান্তই খাওয়াতে হয় অন্য কিছু খাওয়ান, কিন্তু ইসরায়েলি পণ্য দিয়ে মেহমানদারি করবেন না। আর হুজুরদেরকে তো করবেন না, কারণ হুজুররা আগামীতে এরকম কোনো কিছু দিয়ে মেহমানদারি করলে সাহেবে দাওয়াতকে বেইজ্জত করে চলে আসবে। প্রিয় হাজিরিন, আমি ইতোমধ্যে দেখেছি, এগুলি থেকে আস্তে আস্তে আপনারা সাবধান হয়ে যান। তবে সৌদি আরব এবং এরকম বিভিন্ন মিডল ইস্টের যে আরব কান্ট্রিগুলো আছে, দুবাই, আরব আমিরাতের যারা আমাদের, আমরা ওআইসি যেগুলি আমরা মনে করেছি ইসলামের জন্য তারা মাথা ঘামাবে, আমাদের ফিলিস্তিনের মজলুম নির্যাতিত গাজাবাসীর জন্য কিছু কি করবে, বিক্ষোভের ডাক দিবে, সতর্কতার ডাক দিবে, সবাই মিলে একটা প্রতিবাদ করবে, এগুলি কিছু ন, কিছু ন, সব মুসলমান নিধনের পায়তারা। প্রিয় হাজিরিন, ইহুদিরা এভাবে নারী দিয়ে, খাবার দিয়ে, তাদের দেশের ভালো ভালো জিনিস দিয়ে গুমরা করে রেখেছে মুসলিম বিশ্বের বাদশাগুলোকে, গুমরা করে ফেলেছে। তারাও বসে আছে তাদের মসনদ ঠিক রাখার জন্য, কোনো জিহাদ নাই, কিচ্ছু নাই। সেজন্য আমরা এই ছোট্ট দেশের ছোট্ট মুসলমান হিসেবে আমাদের নফসের জিহাদ আমাদেরকেই করতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। সেই জন্য 2 নম্বরে যেটা আমার নবী বলে দিয়েছেন, দাজ্জাল কিয়ামত আসার আগে আগে দাজ্জাল বের হয়ে যাবে সরাসরি, কিন্তু দাজ্জাল আসার পূর্বে এই ইসরায়েলি বাহিনীরা এই মুসলমানদেরকে এভাবে মারতে থাকবে।
জায়গায় জায়গায় যতক্ষণ মুসলমান জিহাদে ঝাঁপিয়ে পড়বে, ইসরায়েলি বাহিনী আর পারবে না, এটাও বলা আছে। ইয়াহুদি নসারারা আর মুসলমানদের সাথে পারবে না। যখন ইমানি শক্তিতে বলীয়ান হবে, তখন দাজ্জাল বের হবে। তার হাতে থাকবে তার নিজস্ব জান্নাত জাহান্নাম, নিজস্ব জান্নাত জাহান্নাম। তার জান্নাত জাহান্নামের জন্য যারা পাগল হয়ে যাবে, তারা সরাসরি জাহান্নামী হবে। এক চোখ বিশিষ্ট হবে, হাদিসে পাকের মধ্যে বলা আছে। তবে 1 নম্বর আলামত কি বলেছিলাম? এর আগে আগে অগ্নিগিরি মাটি ফেটে, পাহাড় ফেটে, সাগরের তলদেশ থেকে অগ্নিগিরি বের হবে, যেগুলি আমরা ইতোপূর্বে দেখি নাই, কিন্তু মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় এগুলি বের হচ্ছে। প্রিয় হাজিরিন, তৃতীয় নম্বর আলামত, তৃতীয় নম্বর আলামত হচ্ছে চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তু বলতে দেখুন, চীন জাপানের মধ্যে বুদ্ধিস্ট দেশগুলোতে কুকুর এই জাতীয় হারামগুলো এরা আগে থেকে খায়। কুকুরের খামার করে, এরা মাথায় বাড়ি মেরে মেরে পশুকে হত্যা করে, জুলুম করে, এগুলি তারা চাইনিজ খায়, এগুলি তাদের খাবার। তাদের জন্য দুনিয়াটা জান্নাত, সেটা আমাদের দেখার বিষয় নয়। তবে আমাদের দেখার বিষয় হচ্ছে সেটাই, কোনো পশু পাখির উপরে যদি নির্যাতন করা হয়, কিয়ামত চলে আসবে। কোনো চতুষ্পদ জন্তুর উপরে যদি জুলুম করা হয়, অতিরিক্ত জুলুম করা হয়, তখন কিয়ামত নিকটে আসবে। এছাড়া চতুষ্পদ জন্তু, এমন এমন চতুষ্পদ জন্তু বের হবে যেগুলি আমরা আগে দেখি নাই, দেখে অবাক হয়ে যাবেন। এমন জন্তু তো, এমন জীবজন্তু তো আমরা তো চিড়িয়াখানায়ও দেখি নাই, হঠাৎ করে এরকম, এগুলি কিয়ামতের আলামত। তারপরে 4 নম্বরে পশ্চিম আকাশে সূর্য উদিত হবে। এখন তো পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম আকাশে যখন সূর্য উদিত হবে তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তওবা করলে আর তওবা কবুল হবে না। কিয়ামতের অন্যতম আলামত পশ্চিম দিকে সূর্য উদিত হবে। আল্লাহ আমাদেরকে এগুলি দেখা থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। 5 নম্বরে হযরত ঈসা ইবনে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশ হতে অবতরণ করবে। আকাশ হতে অবতরণ করবে, কোন এলাকায় করবে, কোন মসজিদে করবে সেটাও বলা আছে, তবে আজকের হাদিসে সেটা নেই, আগামীতে ইনশাআল্লাহ সুযোগ পেলে সেটা আলোচনা করব। হযরত ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। তারপরে এভাবে হযরত ঈসা আলাইহিস সালাম যেদিকে যেদিকে যাবেন, দাজ্জাল সেদিক থেকে ফাঁকি দিয়ে পালাতে থাকবে। যেদিকে যেদিকে হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা রুহুল্লাহর নিঃশ্বাস পড়বে, নিঃশ্বাস যাবে, সেদিকে সেদিকে দাজ্জাল পালাতে থাকবে, জ্বলতে থাকবে, কষ্ট পেতে থাকবে। এরপর এক সময় গিয়ে হযরত ঈসা আলাইহিস সালামের হাতে, ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল ধ্বংস হবে। তারপর পরে এখানে বলা হচ্ছে কিতাবের মধ্যে, 7, 8, 9, 7, 8, 9, ইয়াজুজ মাজুজ নামক একটা দৈত্য দানব বের হবে। ইয়াজুজ মাজুজ দৈত্য দানব, এগুলি নিয়ে আবার হযরত ঈসা আলাইহিস সালামের সাথে অনেক লড়াই হবে, যুদ্ধ হবে ইয়াজুজ মাজুজের সাথে। এই তিনটি, এই ইয়াজুজ মাজুজ এগুলো আস্তে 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 পরাস্ত হবে, মারা পড়বে। 9 নম্বরে তিনটি ভূমিধস হবে পূর্বাঞ্চলে। আমরা তো পূর্বাঞ্চলের অধিবাসী। পূর্বাঞ্চলে তিনটি ভূমিধস হবে বড় বড়, যেগুলো ভূমিকম্প আর কি, ভূমিধস, ভূমিকম্প এরকম আমরা মুখোমুখি হব। তবে কোথায় হবে আল্লাহ ভালো জানেন। আমরা আল্লাহর কাছে পানা চাইব, আল্লাহ আমাদের দেশকে, আমাদেরকে ভূমিকম্প থেকে, ভূমিধস থেকে আল্লাহ আপনি হেফাজত করুন, আমিন। এরকম তিনটি বড় বড় ভূমিধস হবে। আবার একই হাদিসের মধ্যে পশ্চিমাঞ্চলে এবং আরব উপদ্বীপেও বড় বড় কি হবে? পশ্চিমাঞ্চলে, মিডল ইস্টের মধ্যে, আরব উপদ্বীপেও এরকম বড় বড় তিনটি ভূমিকম্প হবে। আমাদের এখানেও হবে, এখানেও হবে। 10 নম্বরে, এই সমস্ত আলামতের মধ্যে দশমতম আলামত হলো, 10টি আলামতের মধ্যে একেবারে 10 নম্বর আলামত হলো ইয়ামেন থেকে আগুন বের হবে। ইয়ামেন থেকে আগুন বের হবে। ওই লোকদেরকে আগুনের অগ্নিশিখা, আস্তে আস্তে এই আগুন যখন বের হবে, মানুষ আগুন থেকে বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করবে, দৌড়তে দৌড়তে হাশরের ময়দানের দিকে চলে যাবে। সুবহানাল্লাহ। মানে কিয়ামত সংগঠিত হবার জন্য একটা নমুনা লাগবে না? ইয়েমেন থেকে আগুন বের হবে। আমরা তো অনেকে জানি, কেউ জানি, কেউ জানি না, ইয়েমেনের উপরে ইয়ালামলাম একটা মিকাত আছে, সেটা আমাদের বাংলাদেশিদেরও মিকাত। ইয়েমেনের মধ্যে ইয়ালামলাম, এটা বাংলাদেশিরও মিকাত। সেই জন্য আমরা উমরাতে যাওয়ার সময় ঘর থেকে অনেকে এয়ারপোর্টে এহরাম বেঁধে ফেলি, কারণ আমরা যখন বিমান দিয়ে যাব, আমাদের মিকাতটা অতিক্রম করব। যদি সরাসরি কেউ যদি মক্কা শরীফ যায়, তাহলে আগে ভাগে এয়ারপোর্টে কি বেঁধে ফেলতে হবে, নইলে ঘরে, নইলে এয়ারপোর্টে কি বেঁধে ফেলতে হবে? এহরাম বেঁধে ফেলতে হবে। আর যদি সরাসরি যদি মক্কা শরীফে না গিয়ে যদি মদিনা শরীফে যায়, তাহলে বাঁধতে হবে না। এটা একটা মাসালা। কিয়ামতের 10মতম আলামত, ইয়েমেন থেকে আগুন বের হবে। এই আগুন মানুষকে মানে এগুলি থেকে বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করবে, ছুটতে ছুটতে সবাই ওই যেখানে কিয়ামতের ময়দান কায়েম হবে সেদিকেই চলে যাবে। আল্লাহ এভাবে খুব ভয়াবহ, আরো অনেক হাদিস আছে, খুব ভয়াবহ হবে কিয়ামতের আলামতগুলো একটা থেকে একটা।
আল্লাহ আমাদেরকে নিজের নফসকে হেফাজত করার তৌফিক দান করুক, আমিন। আজকের মূল বিষয়বস্তু হচ্ছে আখেরি ফিনিশিং। আমরা কোনোভাবে একটা 10 টাকার, 2 টাকার পণ্য ইসরায়েলের কাছে যদি একটা কমিশনও যায়, 1 টাকা কমিশনও যদি যায় ইসরায়েলের ফান্ডে, আমাদের বাংলাদেশে এরকম অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক পণ্য আছে, এগুলি থেকে আমাদের ইমান আমলকে রক্ষা করব। আমরা বিকল্প খুঁজে নিব। আমরা দোকানদার ভাইয়ের কাছে গিয়ে বলবো, এটার বিকল্প কি কি আছে আমাকে দেখান। এটা দোকানদার ভাইয়ের, ব্যবসায়ী ভাইদেরও ইমানের দাবি, যেহেতু ওনাকেও কবরে যেতে হবে, আমার নবীর সুপারিশ লাগবে। ইহুদিদের পণ্য খেয়ে মুসলমান ভাইয়ের রক্ত আমি পেটে ঢুকাবো এবং ইহুদিদের দূষিত জাদুটোনার পানিগুলোর খেয়ে আমি তাদের পক্ষে কথা বলবো, এমন ইমান আমল নিয়ে যদি কবরে যাই, দিনও বরবাদ, দুনিয়াও বরবাদ, দিনও বরবাদ, দিন দুনিয়া দুটোটা বরবাদ। তো প্রিয় হাজরিন, বিকল্প সব দিকে আছে। দোকানদার ভাইদেরকে বলবেন, আমি ইসরায়েলের পণ্যের বিপরীতে আমাদের দেশীয় প্রোডাক্ট ভালো মানের কি কি আছে উনি আপনাকে দেখাতে প্রস্তুত। এবং আপনার বিবেককে ঠিক রাখবেন। আমি গত রাত্রে আমার মেয়ের জন্য বিস্কিট কিনতে গিয়ে যেটা সবচেয়ে ভালো, ওরিও, সবচেয়ে মজা, আমিও আগে মনের ভুলে অনেক নিজে নিজে খেয়েছি, কিনেছি, ইন্ডিয়ার বর্ডার থেকে কিনেছি, প্যাকেটে প্যাকেটে কিনেছি। এখন কালকে যখন ওরিও কিনতে গিয়ে সার্চ দিয়ে দেখলাম এটারও কমিশন ইসরায়েলে চলে যায়, এই প্রোডাক্টের একটা কমিশন ইসরায়েলে চলে যায়। এখানে এটা দেখে সাথে সাথে এটা রেখে দিয়ে আরেকটা নিছি, অন্য মানের নিছি, কারণ এগুলি আমাদের বাচ্চাদেরকে খাওয়াই অসুস্থ বানায় ফেলবো, আমরা নিজেরাও অসুস্থ হব। সেই জন্য হুঁশিয়ার, সাবধান, ইমান আমল বাঁচানোর জন্য ইসরায়েলিদের পণ্যগুলি বয়কট করুন, পরিত্যাজ্য করুন। তারা, আমরা ছোট বাংলাদেশ না খেলে কিচ্ছু আসে যায় না, তবে আমাদের ইমান আমল ঠিক রাখার জন্য আমাদের জিহাদ ঠিক রাখতে হবে। আমরা এতটুকু তো পারি, তাদের প্রোডাক্টগুলো পণ্য করতে, বর্জন করতে আমরা তো এতটুকু পারি জিহাদ করতে। যদিও বা সশরীরে জিহাদ করছে না, যারা জিহাদ করা দরকার মিডল ইস্টের দেশগুলোতে, বড় বড় মুসলিম কান্ট্রিগুলো যারা ডাক দেওয়ার দরকার, তারা ডাক দিচ্ছে না, আমরা কি করব? আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু ছোট জিহাদ হোক, ছোট জিহাদের মধ্যে লিপ্ত থাকবো। আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক। তবে কেউ কারো জিনিসের মধ্যে হামলা টামলা এগুলি করবেন না, কারো জিনিস নষ্ট করার জন্য হামলা করবেন, দোকান ভাঙচুর করবেন, চুরি চামারি করবেন, এগুলি হচ্ছে জিহাদ নয়, এগুলি হচ্ছে বংশের মধ্যে ভেজাল আছে, জাত খানদানের মধ্যে ভেজাল আছে। যারা এরকম প্রোডাক্ট নষ্ট করার জিহাদের নাম দিয়ে দোকান ভাঙচুর করে, জিনিস চুরি করে নেয়, এদের জন্মের ভেজাল আছে। যেগুলি এখন এসে গেছে সেগুলি বাজারজাত হয়ে গেছে, কমিশন তাদের কাছে পৌঁছে গেছে। কিন্তু আগামীর জন্য আপনারা সতর্ক হয়ে যান, কাউকে মেহমানদারি করবেন না, হুজুরদেরকে তো করবেনও না, অন্য কাউকে কোল্ড ড্রিঙ্ক বলে বলে খাইয়ে খাইয়ে ক্যান্সারের রোগী বানাবেন না, কিডনি লিভার নষ্ট করবেন না, নিজের যৌবন শক্তি পর্যন্ত নষ্ট হয়ে যাবে। কোল্ড ড্রিঙ্ক বেশি খেলে যৌবন শক্তি নষ্ট হয়ে যায়। আল্লাহ আমাদেরকে এমনি স্বাভাবিক কোল্ড ড্রিঙ্ক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।